হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি সারাদিন কি করেছি, কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার রান্নাতে ছিল কচুরমুখী দিয়ে রুই মাছ আর পেঁপে ভাজি করব। তো এই পেঁপে ভাজি এবং কচুরমুখী কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে। আমি সারাদিন যতটুকু পারি পেজে সময় দিই এবং পেজে কাজ করি। অনেকের ভিডিও সামনে আসে, অনেকের ভিডিও আসে না। যাদের ভিডিও সামনে আসে তাদের ভিডিওর সাথে ভিডিওতে গিয়ে আমি কমেন্ট। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। এখানে আজকে আমি কচুরমুখী রান্না করব। কচুরমুখিটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কচুরমুখী আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব, যেহেতু চিংড়ি মাছে আমাদের অ্যালার্জি আছে, চিংড়ি মাছ আমরা খাই না। চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচুরমুখিটা অনেক মজা লাগে, তাই আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব, যেহেতু কি চিংড়ি মাছের অ্যালার্জি। তো এখানে আমার কচুরমুখিটা কেটে ধুয়ে রাখা শেষ হয়ে গিয়েছে। পাশে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমার ধুয়ে রাখা কচুরমুখিটা দিয়ে দিব। দিয়ে আমি চুলার আঁচটা আবারও বাড়িয়ে, ওই পাশে যেহেতু আমার কচুরমুখিটা দিয়ে দিয়েছি, চুলায় হতে থাক। এই পাশে আমার পেঁপে ভাজিটা হয়ে যাবে। পেঁপে ভাজির জন্য আমার আজকে অর্ধেকটা পেঁপে নিয়েছি। তা আমার আজকে মেনুতে ছিল কচুরমুখী দিয়ে রুই মাছ এবং পেঁপে ভাজি, আর ডাল রান্না করেছিলাম, সেটা আর ভিডিওতে দেখাইনি। এখানে পেঁপেটা আমি ছুলিয়ে নিয়েছি, ছোলাটা। তারপর পেঁপেটা কিন্তু অনেক শক্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাটতে অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল। পেঁপেটা আমি কুচি করে নিচ্ছি, কুচি করে নিয়ে তারপর আমার এটাকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিব। তো এই পাশে আমার কচুরমুখিটা হতে থাকে। আমার পেঁপে কাটা শেষ হয়ে গিয়েছে, আমি ময়লাগুলো ক্লিন করে নিচ্ছিলাম। নিয়ে তারপর পেঁপেটা ধুয়ে নিব, ভালো করে পানি ঝরিয়ে রাখবো। তো আমার এখানে ক্লিন করা শেষ হয়ে গেলে আমি পেঁপেটা ধুয়ে নিচ্ছি। আমার অনেকে আছেন প্রোফাইলে, অনেকে আছেন আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট বক্সে কিছুই বলেন না এবং লাইকও করেন না। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও চুপি চুপি আপনারা দেখবেন না, আর দেখে দেখে নিজেরা নিজেরা সমালোচনা করবেন না। আমি জাস্ট এখানে আমার পেজটা যেহেতু মনিটাইজেশন করা, তাই আমি ভিডিও দিয়ে। যাই হোক, আপনাদের ভাইয়া এখানে ফল নিয়ে আসছে, ফলগুলা গুছিয়ে রেখে বলতেছে যে তুমি একটু ভিডিও করে নাও। তা আমার এখানে কিন্তু পুরোপুরি ওই গুছিয়েছে, আমার এখানে একটাও আমি ফল গুছিয়ে রাখিনি, এসে শুধু ভিডিও করছিলাম। এখানে ফলের মধ্যে এনেছিল আপেল, মালটা, পেঁপে, আনারস এবং তরমুজ। তো কিছুদিন আগে আমার পেজে এক ভাইয়া জিজ্ঞেস করেছে এই সময় তরমুজ কোথা থেকে পেয়েছে, বাজার থেকে এনেছিল। আমরা যেহেতু একটু গরম পড়েছিল মাঝখানে এবং রোজাও ছিলাম। তো এখানে আমার মালটাটা কেটে নিচ্ছিলাম, একটা মালটা নিয়েছে আমার ছেলে, নাকি মালটা খাবে। আমি মালটাটা কেটে দিচ্ছিলাম, আবার বলছে মা আমি মালটা এভাবে খাবো না, আমি জুস করে খাবো, রস করে চিপে যেটা জুস বানিয়ে দেওয়া হয় সেটাই খাবে। তা আমি এভাবে করে দিচ্ছিলাম। দিয়ে তারপরে এখানে কিছু চিনি এবং একটু এক চিমটি লবণ দিয়ে তাও আমি শরবতটা বানিয়ে দিয়েছি ওকে। তো এটা ও ও এভাবেই স্ট্র দিয়ে খাবে। আমার মালটার জুসটা রেডি হয়ে গিয়েছে, এটা ওকে খেতে দিব। দিয়ে আমি পেঁপে ভাজিটা বসাবো চুলায়। তা আমার পেঁপে ভাজি বসানোর জন্য এখানে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, দিয়ে তারপর পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হয়ে এলে আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁপে ভাজিতে আমার শাশুড়ি আম্মা সবসময় তেজপাতা দেয় দেখি। আমি পেঁপে ভাজিতে হলুদ দিব না, তো আমার শাশুড়ি আম্মা সবসময় দেখি পেঁপে ভাজিতে হলুদ দেয় না, তো আমাকেও নিষেধ করেছে, তুমি কখনো পেঁপে ভাজিতে হলুদ দিবা না, তাহলে পেঁপে ভাজির স্বাদ লাগে না। তা আমি আগে পেঁপে ভাজিতে হলুদ দিতাম অবশ্যই। এই পাশে চুলায় যেহেতু টিম টিম করে গ্যাস চলে আসছে, তো এখানে আমি কচুরমুখিটা এই পাশে চুলায় দিয়ে দিয়েছি, আর ওই পাশে আমার পেঁপে ভাজিটা হচ্ছে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, কচুরমুখিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে পেঁপে ভাজিটা আবার এখানে দিয়ে নিয়ে আসি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।